দেশে এই গৃহযুদ্ধ এবং এই হত্যাকাণ্ডগুলো হয়েছে। ওরা করছে কারা? ওরাই। ওদেরই, ওরা বলছে এরা চায়না, তো চায়নাকে তো তাও তার নাক বোঝায়, ওরাই ওদেরকে এই হত্যাকাণ্ডগুলো করেছে। এই মানে যে এরকম 2.5 ফিট বাই 2.5 ফিটের একটা জেলখানা, যেটা আমাদের কিছুদিন আগে আমরা আয়নাঘরের সাথে তুলনা করতে পারি, এগুলো ওখান থেকে মনে হয় তারা পাইছে। 2.5 ফিট বাই 2.5 ফিটের একটা মানুষকে রাখার, মানে এটার জেলখানা, এগুলো জাদুঘর করে রাখা হয়েছে, আমরা দেখে আসছি। আমার বক্তব্যটা আপনাদেরকে ওই গল্প বলা না, বলা হলো যে এরা এত হিংস্র ছিল, এরা এদের জাতিকে এরা মারতে এরা দ্বিধাবোধ করে। দীর্ঘ 200 বছর আগে এরা এই কম্বোডিয়াতে, এই লাওসে, এই চায়নাতে, তারপরে যেটা মায়ানমারে, এইসবগুলো এরা মারামারি করতে করতে ওরা ওখানে এক গ্রুপ আরেক গ্রুপকে এত হিংস্রভাবে মারছে যে তারা ওখানে থেকে বিতাড়িত হয়ে আমাদের পার্বত্য চট্টগ্রাম এরা উঠছে। সেই জাতি কিন্তু তারাই। আমি গল্পটা এই জন্য বললাম যে এরা কত হিংস্র, আজকে কম্বোডিয়ার ওই জাদুঘরে গেলে আপনারা দেখতে পাবেন। তো এই হিংস্র জাতিরা, এদেরকে আমরা যদি এখন আদিবাসী বলি, এটা কিন্তু মানায়? মানায় না। এইসব অঞ্চল থেকে বিতাড়িত উপজাতিগুলাই আজকে পার্বত্য চট্টগ্রামে এসেছিল, তারা তখন শরণার্থী হিসেবে, আজকে তারা আদিবাসী দাবি করছে। ঠিক আমাদেরই, মানে আমরা যারা মুসলমান, মুসলমানদেরই আরেকটা, যারা আরাকান অধিবাসী, যারা আরাকানের রোহিঙ্গারা, এরাও কিন্তু মুসলমান। ওরা ওখান থেকে এই রকম মানে ওই উপজাতিদের হিংস্রতায় তারা সেখান থেকে বিতাড়িত হতে বাধ্য হয়েছে। তারাও আজকে পার্বত্য চট্টগ্রাম সহ, মানে চট্টগ্রাম না, কক্সবাজারের একটা অংশে তারা আজকে একটা উপজেলাতে আজকে 14 লক্ষ থেকে প্রায় 20 লক্ষ রোহিঙ্গা ওখানে বসবাস করছে। এখন ওরা যদি আজকে থেকে কালক্রমে 5 বছর, 7 বছর, 10 বছর পরে, 20 বছর পরে অথবা 50 বছর পরে এসে যদি বলে আমরা আদিবাসী, তখন কি করবে? এরাও তো আরেক জায়গা থেকে বিতাড়িত হয়ে আসছে। ঠিক আজকে যারা মানে দেশের স্টেক হোল্ডার, আজকে বাঙালিদেরকে সেখানে বলা ওরা সেটেলার। আমাদের এই সেটেলার বলে আমাদেরকে দেখা না, এরা কিন্তু সেটেলার বলে যে জাস্ট একটা জাতিকে রূপ দেওয়ার জন্য কথা বলে না, নাম দেওয়ার জন্য কিন্তু বলে না, এটা গালি দেওয়ার মতো করে এরা বলে। আবার যখন ওরা নিজেদেরকে কি বলে? ওরা বলে আমরা আদিবাসী। তো এগুলো বলার তো কোনো দরকার ছিল না। আমরা যদি সত্যিকার অর্থে যদি আমরা দেশপ্রেমিক হই, আমরা যদি দেশটাতে থাকতে চাই, আমরা এই দেশটাকে যদি আমরা ভালোবাসি, আমি বলবো ওরা চাকমা চাকমা বলে, ওরা মারমা মারমাকে মারমা বলে। তারা যদি বিতাড়িত হয়েও আসে, তারা হিংস্র হোক, কিন্তু আজকে দেশের বাসিন্দা, এরা গর্বিত নাগরিক, তাদেরকে নিয়ে আমরা একসাথে বাস করতে চাই।
তোমরাও বাংলাদেশি, আমরাও বাংলাদেশি। আসো, আমরা সকলে মিলে এক মায়ের সন্তানের মতো করে আমরা আমাদের সকল অধিকারগুলো আমরা সমানভাবে ভাগ করে আমরা বসবাস করি। কিন্তু যখন তুমি এইসবগুলাকে মানে কুক্ষিগত করার জন্য, একটা জাতিকে বিভ্রান্ত করার জন্য, একটা জাতিকে ছোট করার জন্য আমাদেরকে অপজাতি বানায়া তোমরা জাতি সাইজা আদিবাসী সাজার চেষ্টা করো, সেখানে তো কখনোই শান্তি আসতে পারে না। সেই বোকার স্বর্গে বাস করে আমাদের ফেসিস্টের গডফাদার, কি বলবো, মানে শেখ হাসিনা, ওই যে আমাদের ভাইয়েরা তো আলোচনায় বলছে যে সে কি মানে শুধু ওই নোবেল পাওয়ার আশায় এই অসম একটা চুক্তি আজকের এই দিনে করেছিল। সেই দিনের আজকে আমরা এই আলোচনা সভা করছি। আমি আজকের এই দিনে এই ধরনের ঘৃণ্য প্রচেষ্টাকে তীব্র নিন্দা জানাচ্ছি এবং এটা ঘৃণাভরে প্রত্যাখ্যান তখনও করেছিলাম, আজও আমরা এই ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি। এই চুক্তি বাতিল করে আমাদের পার্বত্য চট্টগ্রামে বাংলাদেশের যে প্রচলিত আইন, সেই আইন অনুযায়ী বাংলাদেশ যেভাবে চলে, পার্বত্য চট্টগ্রাম সেভাবে চলবে। আমি এই আশাটুকু বাংলাদেশ সরকারের কাছে দাবিটুকু রাখতে চাই।